আমরা মানে আমার এই তানিয়া আমি তো একলাই কবো না, একলা তো কবোই, মা তো একলা একলাই কবো।
এক একলা
তো দর্শক ঘটনা হলো এটা আমার তানিয়া আমার ওই যে যেটা নতুন যেটা স্টার্ট করছি দাদা, হর হালতে সব সময় আমাদেরকে সাপোর্ট করা লাগবো। সাপোর্ট না করলে দাদা আমরা তো আগান পাবো না। আপনার করে কিচ্ছু চাই না, খালি একটু ভালোবাসা দিলেই ব্যাস আমরা সামনে যাব। তবে আমার তানিয়া সরকারের মানে ট্রেনিং হতেছে না, শিখাই দিছি মাত্র, কথা বলতে পারে না, গান শিখাই দিছি কীভাবে তো বুঝতেছেন না।
না, এটাও কও যে পুরা গানটাই হয় নাই।
তো মোটামুটি পুরো গানটা কিন্তু হইলো না, কিন্তু গানটা এখন আমার মা একাই গাবো, যেভাবে ভাবে গাবে আপনি শুনতে থাকেন। হ্যাঁ মা, এটা তো আস্তে আস্তে তুমি বাজা না, ওটা তোমার হাতে দেবো, তুমি তুমি
বাবা,
ও ও আদাতে
তুমি তুমি জগের পাও করে পাও, তুমি জগের পাও ওকে থাপড়ে কও, যে দেন পাও যেখানে পাও কও,
আমি যা আমি যে
ওটা বাজাও আর তুমি গানটা কও, তুমি যে বাপরে পাও বাপরে।
এইটা ধরো। হ্যাঁ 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 হ্যাঁ
ক্যামেরা বললাম তো, ক্যামেরা বললাম তো।
ও মুন্সি
হ্যাঁ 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 একটু কমা।
মুন্সি ও
বাহ
এতে মোর ভান্ডা ঘর, তার বলে লড়ে সর, দেখুন জানি সে বৃন্দাবন রে, আমি নেওয়ারি রে তাসাবাসীর বেড়া রে, বাসাল লুটিয়া নিল চুরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুন্সি নিচে দেশে যায়, আমি নেওয়ারি রে, তাসাবাসীর বেড়া রে, বাসাল লুটিয়া নিল চুরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুন্সি নিচে দেশে যায়।
বাহ বাহ বাহ, বড়িয়া। আর কথাগুলো কয়ে দাও যে আমি গান শিখতেছি, আমি পরবর্তী ভালো করে গান গাবো।
কও
কও কয়ে দাও যে আমি গান শিখতেছি, তো আমি পুরা গানটা গাইলাম, গাইতে পারলাম না, তো এর পরবর্তী পুরা গান গাবো যখন, তখন আপনাকে পুরা গানটা শোনাবো। কও পাবলিকে কও।
আমি বুড়া দান্দা ধোয়া পারি নাই, তাই আমি পরে পরে ফলো ধরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গানটা পুরাটা শুনবেন আর আমাদেরকে একটু ফলো করবেন। কও মা, আমাকে ফলো করবেন, একটু চ্যানেলটা একটু দেখবেন।
কও
আমাদের ফলো ধরবেন, সিলিন্ডার একটু খুলবেন,
আপনাদের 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 আশীর্বাদ
ভালো করে কয় না আগে।
আমাদের আপনাদের আশীর্বাদ আমার প্রশ্ন আছে,
আমার প্রয়োজন আছে, আপনারা আশীর্বাদ করবেন।
এমনি থেকে।
আপনাদের আশীর্বাদ করবেন, আমি যেন মানুষের
ওই সামান দিকে আমি যেন মানুষের মনোরঞ্জন দিতে পারি, এই বলে আজকের মতো
এই বলে আজকের মতো
নমস্কার, নমস্কার দিলে জয়েন করলে এরকম কথাটা মনে যেন থাকে। তো দাদা দেখলেন তো ঘটনা হলো, এলে গান না আবার ট্রেনিং করতেছি। আমার এই তানিয়া আমাকে একটু আপনারা আশীর্বাদ করবেন। আমি মানে তো টেরি পাইতেছি না, কত কষ্ট করতেছি, তার মানে জীবনে যা করছি আমি সব ফেলা দিয়েছি, নতুন করে বেটি নিয়ে শুরু করছি, মানে আমার বড় ভাইয়ের বেটি এটা, তো লাস্টে বেটি নিয়ে শুরু করছি। এইটা যদি আপনার ধাক্কাটা নদীতে ফেলা দিলেও দিয়ে, আর যদি টাইনা উঠানতে উঠায়। তো খুব আশা নিয়ে দাদা আপনাদের কাছে কথাগুলো বলতেছি। আমাদের এই তানিয়া কোম্পানি ব্লগস ভিডিওটা একটু মানে একটু শেয়ার করে দিবেন। আর এই Rs Gauripur তরফ থেকে দাদা ভাই আমরা এই চ্যানেলের ভিতরে দিলাম। আর আপনারা যদি মনে করেন এই যে Tania blog, Tania company blog যেটা আছে এটা হলো ব্লগ ভিডিও, আর জনটা আছে তানিয়া টিভি, কী জান আছে বাবা, তানিয়া কি জান আছে, নতুন চ্যানেল তো নামটা পুরো
Tania company blogs,
blog Tania T V, আরেকটা কি আছে
Tania Tania company T V.
Tania company T V যেটা, ওটা আজকে মোটামুটি চারটার সময় আপলোড হয়েছে, কিন্তু ভিডিওটা এখনও জানা মিনিমাম পাঁচটা ভিডিও দেওয়া লাগে, ভিডিওটা আপলোড হয়েছে, আপনারা পাবেন। তো আমাদেরকে ফলো একটু করবেন, মানে একটি যে কটা নাম বললাম দাদা ভাই, এই চ্যানেলগুলোর ভিতরে নতুন নতুন আনকমন বস্তু আপনাদেরকে দিয়ে থাকবো। আর আমার এই ভাস্তির জন্য, আমার মেয়ের জন্য, আমার মার জন্য একটু দোয়া করবেন। জয় হিন্দ, নমস্কার।